এই দুটি মেয়ে মাটি থেকে 2000 ফিট উপরে একটা টাওয়ারের মাথায় আটকে আছে। এই জায়গাটা শহর থেকে অনেকটা দূরে, এত উঁচুতে তাদেরকে কেউ দেখতেও পাবে না। এখন তাদের সামনে বিপদ ছাড়া আর কিচ্ছু নেই। এই মেয়েটার নাম হলো বিকি, এটা তার বন্ধু হান্টার। আসলে তারা এখানে অ্যাডভেঞ্চার করতে এসেছিল, কিন্তু এই টাওয়ারটা এতটাই পুরনো, মই বেয়ে উপরে ওঠার সময় একটা ছোট্ট একটা স্থান থেকে নাট খুলে পড়ে যায়, যেটা তারা তখন খেয়াল করেনি, যে কারণে নিচে নামতে যায় তখন এই স্টিলের মুঠে ভেঙে যেতে শুরু করে। বিকির ভাগ্য খুবই ভালো, নামার সময় তারা একে অপরের সাথে দড়ি দিয়ে বাঁধা ছিল, এই কারণেই দুর্ঘটনার সময় দুজনেই প্রাণে বেঁচে যায়। তারা ভাবছে নিচে নামবে কিভাবে, এটাই হলো বড় সমস্যা। এই টাওয়ারের উচ্চতা এতই বেশি যে দুইটা আইফেল টাওয়ারও এক করলে এটা সমান হবে না। প্রথম প্রথম তারা রিল্যাক্স থাক, হয়তোবা কেউ না কেউ তাদেরকে বাঁচাতে অবশ্যই আসবে। উপরে একটা বাক্সে ফ্লেয়ার গান আর একটা বাইনোকুলার দেখতে পায়, সময় মতো এটা ব্যবহার করতে হবে। এভাবে দুষ্টুমি করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়, কিন্তু কেউ তাদেরকে সাহায্য করতে আসে না। তারা যতক্ষণ নিচে ছিল মোবাইলের নেটওয়ার্ক ছিল, কিন্তু অত উপরে এটাও নেই। তারা অনেকের কাছেই সাহায্যের মেসেজ পাঠায়, কিন্তু নেটওয়ার্ক না থাকায় সেগুলো সেন্ড হচ্ছে না। তারা দড়ি দিয়ে বেঁধে মোবাইলটা নিচে ঝুলিয়ে ধরে, তাতে কোনো কাজ হচ্ছে না। তখন হান্টারের মাথায় একটা বুদ্ধি আসে, জুতা খুলে মোবাইলটা জুতার মধ্যে সেট করে। তারা মনে করছে যে নিচে পড়তে পড়তেই মেসেজগুলো সেন্ড হয়ে যাবে, কিন্তু বাইনাকুলার দিয়ে দেখে মোবাইল পড়তেই মোবাইলটা ভেঙে যায়। এটা দেখে তারা আশাহত করে। পার্ট 2-র জন্য কমেন্ট করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।